জুলাই আগস্ট গণহত্যা মামলায় সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আগামী ১৬ ফেব্রুয়ারি হাজিরা ও এক পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া প্রসিকিউশনের পৃথক আবেদনের প্রেক্ষিতে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুনের মামলার তদন্তের স্বার্থে নথিপত্র যাচাইয়ে তল্লাশি ও জব্দের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। দুপুরে প্রসিকিউশনের পৃথক তিনটি আবেদনের শুনানি শেষে এই আদেশ আসে। প্রসিকিউটর জানান, এ তিনটি আদেশের ফলে মামলার কার্যক্রমে গতি বাড়বে।
ABM Fazle Karim Chowdhury ওনার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছেন মাননীয় ট্রাইব্যুনাল। ওনাকে আগামী 16/2/2025 তারিখে ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছে। আরেকটি মামলায় আমরা গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম, সেটি মঞ্জুর হয়েছে। কাকে গ্রেফতারি পরোয়ানা চেয়েছি সেটি আমরা তাকে গ্রেফতার করার স্বার্থে আপনাদের সামনে বলছি না।